চব্বিশে নভেম্বর রবিবার hugli জেলার রামনগরে সমবায় সমিতির উদ্যোগে লায়ন্স ক্লাব তারকেশ্বরের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির থ্যালাসেমিয়া ও রোগীদের সাহায্যার্থে। এছাড়াও এখানে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই স্বাস্থ্য শিবির পরিষেবা দেয় চক্ষু ও চক্ষু ব্যবস্থাপনা করেন জামালপুর লায়ন্স আই হসপিটাল, বর্ধমান স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা করেন টেরেজা হসপিটাল চাপাডাঙ্গা। পরিষেবা ছিল বিপি, ওয়েট, রক্ত রক্তের সুগার, নার্ভের পরীক্ষা, রক্তের সংগ্রহে ওম ব্লাড সেন্টার কলকাতা। এছাড়াও এখানে নিউরোথেরাপি করা হয়। কমপক্ষে পঞ্চাশ জন রক্তদাতা এখানে রক্ত দেন দেন সমগ্র অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য সমগ্র মানুষ এবং এলাকার জন জনগণকে আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা জানান কর্তৃপক্ষ। hugli থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। চব্বিশে নভেম্বর রবি।
আজকে তারকেশ্বর রামনগরে তারকেশ্বর লায়ন্স ক্লাবের উদ্যোগে এই যে ফ্রি চেক আপ ক্যাম্প করা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আহ, সবাইকে শুভ সকাল, শুভ অভিনন্দন জানাচ্ছি লায়ন্স ক্লাব তারকেশ্বর তরফের তরফ থেকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মানুষের জীবনের মধ্যে রক্তদান একটা বিরাট একটা প্রভাব আছে। এটা কখনো কলকারখানা তৈরি হয় না, মানুষই এটা উৎপাদন করে মানুষকে পরিষেবা দিতে পারে। সারা পৃথিবীর মধ্যে মহৎদান হচ্ছে রক্তদান। তো আমাদের মধ্যে একটা আশঙ্কা ছিল, এই রক্তর একটা সংকট চলছে। সেই সময় আমরা সমবায় সমিতির সঙ্গে যোগাযোগ করি রামনগর, তাদের উদ্যোগে এবং আমাদের লায়ন্স ক্লাব তারকেশ্বরের সহযোগিতা নিয়ে এবং বিশেষ করে আমাদের বন্ধুর প্রতিম যে সমস্ত সদস্য রয়েছে এবং আমাদের সহযোগী রয়েছে ওম ব্লাড সেন্টার কলকাতা এবং টেরেসা হসপিটালের সহযোগিতা নিয়ে হেলথ চেক আপ এবং নিউরোপ্যাথি একটা কোম্পানি থেকে আমরা ব্যবস্থাপনা করে এই এলাকার মানুষজন, এই কৃষি এলাকার মানুষজন যাতে সুস্থ স্বাস্থ্য পরিষেবা পেতে পারে তার আজকে উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
এই অনুষ্ঠান কি আপনারা প্রথম করছেন না আগেও করেছেন?
আমরা অনেক আগেও করেছি, যেহেতু আমাদের লায়ন্স ক্লাব তারকেশ্বর রামনগরে একটা আমাদের অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস আছে। এই এলাকার মানুষের পরিষেবাটা অনেক দিন বন্ধ ছিল, ব্যাহত হচ্ছিল। সেই অনুভবটা করেই আমরা সকলে সামগ্রিকভাবে একটা আলোচনার মাধ্যমে এই প্রকল্পটা আজকে নিয়েছি।
আজকে এই যে ব্লাড ডোনেশনে আপনারা ক্যাম্প করেছেন, কতজন আনুমানিক রক্ত দিতে পারে বলে আপনার?
আমরা মোটামুটি আনুমানিক পঞ্চাশ জনের একটা টার্গেট রেখেছি, আশা করছি সকলের সহযোগিতা পাবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে লায়ন্স সুবীর সাদরা, আমি হচ্ছে B O D member, board member, Lions Club Tarakeswar.
Thank you.